হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এলাম তোমাদের সাথে নতুন একটা ব্লগে। তো গলাটার অবস্থা দেখে তার জন্য ব্লগ ভিডিও করতে পারছি না, গলা একটু প্রবলেম হচ্ছে সেজন্য। তো তাও ভয়েস ওভারগুলো দিতে অসুবিধা হচ্ছে, তাও তোমাদের সাথে একটু শেয়ার করব বলে আমি কিন্তু এডিট করতে বসেছি। আর দেখো আজকে কোথায় গেছি না গেছি, এটা কিন্তু ঈদের ব্লগ। ঈদে তো কোনো ব্লগ দিতে পারিনি, কারণ সময়টা একটু খারাপের মধ্যেই যাচ্ছিল। তো চলো গাইস, আমার ব্লগটা কন্টিনিউ করো, আরও তোমাদের সাথে অনেক কিছুই বলবো। তো চলো ভিডিওটা শুরু করছি। আর দেখো ঈদের Din কিন্তু আমাদের নিধা নার্সিংহোমেই কাটানো হয়েছে, কারণ মায়ের অ্যাপেন্ডিক্সের অপারেশন হয়েছিল, যেটা তোমাদেরকে আগে বলেছি আমি ভিডিওতে। আর এমনিতেই সময়টা খুব খারাপ যাচ্ছে, বুঝতেই পারছো, তাই নার্সিংহোমে ঈদ কাটাতে হচ্ছে। আর ঈদের একদিন আগে মায়ের অপারেশনটা হয়েছে, আর এখন মা আছে বাড়িতে। অনেক দিনই হয়ে গেল, এখন 10 দিন মতন হয়ে গিয়েছে মায়ের অপারেশন করা। আমাদের দেখো আমি কিন্তু বেশি ভিডিও বা ফটোস এগুলো ক্লিক করিনি, একদমই ইচ্ছে করছিল না। আর যাই ক্লিক করেছি, ক্লিপগুলো নিয়ে রেখেছি শুধু তোমাদের সাথে শেয়ার করব বলে। আর দেখো এই তিনটে ক্লিপই নিয়ে রেখেছিলাম আমার। আর আমি ভেবেছিলাম যে ঈদে ভালো করে তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করব, পুরো ঈদে ফার্স্ট যখন আমরা উঠি তখন থেকে পুরো দিনের ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু হয়ে ওঠেনি। আর তো কী করবো বলো, তার জন্য একটু ছোটো ছোটো ক্লিপ নিয়ে তোমাদের সাথে একবারে আমি ঈদের 3 দিনের ব্লগগুলো আমি এডিট করছি আর তোমাদের সাথে শেয়ার করব। তো এই 3 দিনে ঈদে কী কী করেছি আমি সব কিছু আজকে আমার ব্লগে থাকছে। তো সন্ধ্যের সময় বাড়ি এসে নার্সিংহোম থেকে তারপরে রিয়াদকে পরিয়ে দিয়েছিলাম একটা নতুন জামা, সেটা এইটা হচ্ছে নানি দিয়েছে, মানে রিয়াদের নানি না, আমার নানি দিয়েছে। আর আমরা সেদিনটা কোথাও যাইনি, বাড়িতে খাবার নিয়ে এসে তারপরে খেয়েছিলাম। আর তারপরের দিনের ব্লগে যেটা তোমরা দেখতে পাচ্ছ, খাগড়া গিয়েছিলাম। আর খাগড়ায় খুব সুন্দর করেছে, আর তাজমহল করেছে, বেশ ভালো লাগছিল তাজমহলটা দেখতে। তো খাগড়ার থিমগুলো অনেক সুন্দর, অনেক আর অনেক প্রোগ্রাম হচ্ছিলো ওখানে, দেখছিলাম আমরা। আর খাগড়ায় তো জানো তোমরা আমার ননদের বাড়ি, সেখানে ওদের সাথেও দেখা হয়েছিল, ওদের বাড়িও গেছিলাম আমরা। আর ফটো শটো নিলাম, সবাই একসাথে অনেক গল্প করেছি, আড্ডা করেছি। তারপরে দেখো আমার এখানে অনেক ফ্যান ফলোয়ার্সের সাথে দেখাও হয়েছে, আর তারা আমাকে ঈদ মোবারক করেছে, আর আমি অনেক খুশি, আমি অনেক আনন্দ পেয়েছি। আমার খুব ভালো লেগেছে যে আমার ব্লগ অনেকেই দেখে, অনেকেই পছন্দ করে। আর যারা দেখছো বা দেখো তারা অবশ্যই লাইক কমেন্ট করে দিও। কমেন্টটা করলে কি আমি একটু বুঝতে পারি যে হ্যাঁ তোমরা আমার ব্লগগুলো দেখো আর কি। আর কি বলো তো, আমার তো ইচ্ছেই করছিল না যে আমি যাই, রানী আমাকে জোর জবরদস্তি নিয়ে গেল যে বাড়িতে কেন থাকবি শুধু, মন খারাপ করে, তার থেকে ভালো একটু রাস্তায় বেরিয়ে আসলে একটু ঘুরোঘুরি করলে পরে এমনি মনটা ঠিক হয়ে যাবে। তো এই যে একটু পোজ না দিলে হয় বলো, ভিডিও হচ্ছে। আর এদিকে রিয়াদকে তো ওরে বাপরে, ওর যে থিমটা করেছিল তার উপরে উঠে ও তো প্রচুর মাস্তি করছে আর প্রচুর আনন্দ। একটা ওকে গদা দিয়ে দিয়েছে, সেটা নিয়ে খুবই আনন্দ করছে। আর ও তো এখন ধরো নতুন হাঁটতে শিখেছে, পা পেয়েছে আর কি, তো ও আস্তে আস্তে হাঁটে, হাঁটতে হাঁটতে আবার পড়েও যায়। আর কিছুদিন পরে হয়তো প্রপারলি হাঁটাটা শিখে যাবে, আর কিছুদিন পরে তখন পড়বেও না হয়তো, এখন ধপাস ধুপুস করে পড়েই যাচ্ছে শুধু। আর দেখো আমি ওকে নিয়ে একটু হাঁটছি, আর ও তো আমার বাপরে, ও তো আমার আগে হেঁটে হেঁটে পালিয়ে যাচ্ছে। তারপর আমি ওকে একটু কোলে নিয়ে নিলাম, আর রিয়াদের বাবা ভিডিওটা শ্যুট করছে, আর রানীরাও আছে ওদিকে। ও ছেলে খুব জ্বালাচ্ছিল, সেজন্য ও একটু সাইডে গিয়ে ওকে একটু কিছু খাওয়াচ্ছে। দেখো তাহলে রিয়ার এত দুষ্টুমি করতে শিখেছে, কার জানি না, একটা ফুটির বোতল পড়েছিল, তো সেটাই ও নিবে এখন, মানে ও নিজে খাবে। তো তারপরে ওকে কিনে দেওয়া হয়েছিল, ও ওটা নিয়ে জোরজবস্তি করছিল, মানে ওটাও নেবে, তার জন্য আমি একটু হাসাহাসি করছিলাম। আর তারপরে চলে গেলাম হচ্ছে ওইখানটাতেই যেখানে আর একটা প্রোগ্রাম হয়, সেখানেও থিম করেছিল, সেখানটাও দেখতে গেলাম। আর সেই থিমটা হচ্ছে দিল্লির লোটাসটা করেছে, খুব সুন্দর লাগছিল, বেশ ভালো লাগছিল। আর সেখানে গিয়েও একটু ফটো আর একটু ভিডিও না করলে হয়, সেখানে একটু ফটো ভিডিও তুলেছি, আর তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি, শেয়ার করছি। আর আমি তো ভিডিওটা এতদিন পরে দিয়েছি, তোমাদেরকে যদিও বলি যে গিয়ে দেখে এসো তাহলে তো বেকারই হয়ে যাবে বলো। ভিডিওটা যদি এডিট করতে পারতাম তাহলে অবশ্যই তোমাদেরকে বলতাম, যারা দেখোনি তারা অবশ্যই গিয়ে দেখে এসো। আর এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, যেটা দাদুকে দিয়ে শুরু করেছি। তো সেদিনও প্রোগ্রাম হচ্ছিলো আমাদের পাড়াতে, ডান্স প্রোগ্রাম হচ্ছিলো, পাড়ার মেয়েরা অনেকেই নাচছিলো, ছোটো বড় অনেকেই। তো দেখছিলাম পুচকি পুচকি সব মেয়েরা কত সুন্দর সুন্দর ডান্স করে, আর তোমাদেরকে একটু শেয়ার করব। আর এদিকে দেখো রায়ান এখন ক্যান কিনেছে, ক্যান কেনার জন্য খুব জিদ করছিল। কোকা কোলা ক্যানটা নিয়ে ও কীভাবে খাচ্ছে দেখো, আর মুখটা দেখো, কোকা কোলাটা একবার খেয়ে কি করছে। তো যাই হোক গাইস, সব মানে বাচ্চারা তো এরকম করবেই বলো, তাই না? বাচ্চা মানে যেটা জিদ করবে সেগুলো দিতেই হবে, মানে যেটা দেওয়ার মতন আর কি। আর চলো একটু ডান্স ভিডিও তোমরা দেখে নাও, আমি আর ভয়েস ওভারটা দিচ্ছি না। আর দেখতে তো পেলে কত সুন্দর সব ডান্স করে পুচকিগুলো বলো তো। আর এই যে এখন দেখো সব চা খাচ্ছে, মানে কোকা কোলা খাচ্ছে, আর আমিও এদিকে একটু চা খেয়েছি, আর সবাই এখানে বসে আছে। আর আজকের এই 3 দিনের ভিডিওটা, ছোটো ছোটো ক্লিপগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। Tata bye bye, see you, সবাই ভালো থেকো।